ওয়াফিয়াকে ছাড়া অন্য কোনো বাচ্চাদেরকে যদি আমি আদর করি তাহলে ওয়াফিয়া সেটা একদমই সহ্য করতে পারে না। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is Shanta from Daily Diary of Shanta. সকাল সকাল ঘুম থেকে ওঠার পরপরই আমি আমার প্রিয় গাছটির কাছে চলে এসেছিলাম। এসে দেখলাম এটার মধ্যে পানি কিছুটা কমে গিয়েছে, তাই নতুন করে কিছু পানি অ্যাড করলাম। সাথে দেখছিলাম গাছগুলোর পাতাগুলো একটু একটু নষ্ট হয়ে গিয়েছে, লালচে হয়ে গিয়েছে। এই গাছটি কিন্তু আমার খুব প্রিয় একটি গাছ। আমি খুব সযত্নে প্রায় দেড় বছরের কাছাকাছি এইটাকে রেখে দিয়েছি। এটা হচ্ছে আমার কলিগ ভার্সেস হচ্ছে আমার ফ্রেন্ডের দেওয়া একটা ছোট্ট গিফট। আমার কাছে খুবই পছন্দের এই গাছটি। আমরা দুজন একসাথে যে অফিসে জব করতাম সে অফিসে একসাথেই আমরা দুজন রিজাইন করেছিলাম। সো রিজাইনের লাস্ট দিনটাতে ও আমাকে এই গিফটটা করে। সেই গাছটি এখনও পর্যন্ত আমি রেখে দিয়েছি। আর যতবারই এই গাছটি দেখি না কেন ওর কথা আমার বেশ মনে পড়ে যায়। যেহেতু ও অনেক বেশি দূরে থাকে আর আমিও অনেকটা দূরেতে থাকি, সেহেতু আমাদের দুজনের একদমই দেখা হয় না বলতে গেলেই চলে। জীবনে আসলে কত মানুষ আসে, কত মানুষ চলে যায়, কিন্তু তাদের দেওয়া স্মৃতিগুলো এখনও মনে পড়ে যায়। জীবনটা আসলে বড়ই অদ্ভুত। জীবনের প্রতিটা স্তরে নতুন নতুন মানুষের সাথে আমাদের পরিচয় হয়, দেখা হয়। এই যে যেমন আমার ছোট্ট বেবিটা, ও হচ্ছে আমার কোয়ার্টারের এক ভাইয়ের মেয়ে। ওকেও আমি খুব পছন্দ করি, কিন্তু ভাবি যে আর কয়েকটা মাস পরে যখন হচ্ছে আমরা চলে যাব তখন এই সময়টাও একটা স্মৃতিতে আবদ্ধ হয়ে থাকবে। এইদিকে হচ্ছে আমি মুমতাহিনাকে আদর করছিলাম দেখে ওয়াফিয়া কিছুতেই সেটা সহ্য করতে পারছিল না। ওয়াফিয়া একদমই পছন্দ করে না তার মাম্মা ওকে বাদ দিয়ে অন্য কোনো বেবিদেরকে কুলে নিবে, আদর করবে, সে এটা একদমই সহ্য করতে পারে না। তাই সে লাফ দিয়ে চলে আসলো আমার কাছে। আর যখনই হচ্ছে আমি কোনো ভিডিও শ্যুট করি না কেন তার সেখানে আসতেই হবে। দেখো সে আমাকে কিভাবে করে যত্ন সহকারে খাইয়ে দিচ্ছে। ওয়াফিয়া সবসময় এই কাজটাই করে, যখনই কিছু খেতে নেই না কেন, সেটা হতে পারে ওষুধ বা পানি বা যে কোনো খাবার, সে নিজেই সবসময় খাইয়ে দিতে চায়। মেয়েরা মাশাআল্লাহ অনেক যত্নশীল হয় মায়েদের প্রতি এবং বাবাদের প্রতিও। যাই হোক, সকাল সকাল ঘুম থেকে ওঠার পর দেখছিলাম হচ্ছে আম্মু অনেকগুলো মাছ হচ্ছে পানিতে ভিজিয়ে রেখেছিল। তো এইটা হচ্ছে গতকালকে আম্মু অনেকগুলো মাছ নিয়ে এসেছিল। তো যেহেতু রাহাত অনেক চিংড়ি মাছ খেতে পছন্দ করে, আমাদের বাসায় জাস্ট দুই তিন দিন পর পরই দেখা যায় চিংড়ি মাছ রান্না করা লাগে রাহাতের জন্য। ও আবার বড় চিংড়িটা ছাড়া খেতে পারে না, তাই হচ্ছে ওর জন্য বড় চিংড়িটাই নেওয়া হয়েছে। তবে এবার চিংড়ি মাছ কেনার সময় এটা উপলব্ধি করতে পেরেছি যে দ্রব্যমূল্যের দাম এখনও কিন্তু কোনো অংশেই কমেনি। সব কিছুর দামই এত বেশি বাড়তি বাড়তি যে সাধারণ জনগণের পক্ষে আসলে সবসময় ভালো মন্দ কিছু খাবার কিনে খাওয়াটা অনেক বেশি দুষ্কর হয়ে যাচ্ছে। তো এটার দিকে আমার মনে হয় যারাই এখন হচ্ছে নেতৃত্বে রয়েছে না কেন, অবশ্যই খাদ্যদ্রব্যের দামটার দিকে একটু খেয়াল রাখা উচিত।
যাতে করে নিম্নস্তর থেকে শুরু করে উচ্চ স্তরের মানুষ পর্যন্ত সবাই হচ্ছে সাধ্যের মধ্যে সব কিছু কিনে খেতে পারে। যাই হোক, তোমরা কারা কারা হচ্ছে এই বড় গলদা চিংড়িটা খেতে পছন্দ করো কমেন্ট করে কিন্তু জানাবা। আর তোমরা কি মাছ কাটতে পারো? আমি কিন্তু মাছ কাটতে পারি না। ছোটোবেলা থেকেই যেহেতু আমি কোনো রকমের মাছ খাই না, আমি কিন্তু চিংড়ি মাছও খাই না। ছোটোবেলা থেকেই মাছের প্রতি আমার অনেক অনীহা। শুনেছি আমার নানু নাকি আমাকে কখনোই হচ্ছে মাছ খাওয়ায়নি, প্লাস হচ্ছে আমার দাদাও খাওয়ায়নি। তারা নাকি আমাকে আদর করে সবসময় হচ্ছে মাংসটাই বেশি খাওয়াতো, যার কারণে ওই মাংসটা খেতে খেতে পরবর্তীতে হচ্ছে মাছ খাওয়ার কোনো আগ্রহটাই আমার জন্মায়নি। সো তার কারণে হচ্ছে এখনও পর্যন্ত আমি কোনো মাছই খাই না। আমার খালামুনি, I mean হচ্ছে মুক্তির মা, আমাকে কিন্তু অনেক চেষ্টা করেছে মাছ খাওয়ানোর জন্য। ছোটোবেলায় আমি অনেক মারও খেয়েছিলাম খালামুনির কাছ থেকে। ইভেন একটা সময় এরকমও গিয়েছে খালামুনির রাগে আমার একদম গলার মধ্যে হচ্ছে পাড়া দিয়ে দাঁড়িয়েছিল যে আজকে তোকে মাছ খেতেই হবে, মানে প্রচণ্ড রেগে গিয়েছিল কেন আমি মাছ খাচ্ছি না, কিন্তু তারপরও আমি মাছ খাইনি। আরও একটা স্মৃতি আমার খুব বেশি মনে পড়ে যাচ্ছে যে একদিন হচ্ছে খালামুনির শ্বশুর বাড়িতে খালামুনির যখন নতুন নতুন বিয়ে হয়, আমি আর আমার এক খালাতো ভাই ওনাদের বাড়িতে গিয়েছিলাম বেড়াতে। তো তখন হচ্ছে খালামুনি বাসায় ছিল না, তো ওনাদের কেউই জানতো না যে আমি মাছ খাই না। তো আমরা যেহেতু খুব সাডেনলি গিয়েছিলাম, সেদিন ওনাদের বাসায় মাছ রান্না করা হয়েছিল। ও আরেকটা জিনিস, আমি কিন্তু ছোটোবেলায় কোনো রকমের সবজিও খেতাম না, কিন্তু বড় হওয়ার পরে এখন আলহামদুলিল্লাহ সব ধরনের শাক এবং সবজি সব কিছুই খাই, কোনোটাই বাদ রাখি না। শুধুমাত্র মাছটা আর শুটকিটা যেহেতু মাছের তৈরি হয় সেহেতু এই দুইটা জিনিসই খাই না, বাকি সব কিছুই খাই। যাই হোক, সেদিন হচ্ছে সবজি আর হচ্ছে মাছ রান্না করা হয়েছিল। সো আমি আবার ছোটোবেলা থেকে অনেক বেশি ইন্ট্রোভার্ট ছিলাম, একদমই কথা বলতে পারতাম না। তো সেদিন দুপুরবেলা আমরা যখন হচ্ছে একসাথে সবাই মিলে লাঞ্চ করতে বসেছিলাম, তো আমি চুপ করে বসেছিলাম। আমি তো খুব চিন্তায় পড়ে গিয়েছিলাম যখন হচ্ছে টেবিলের মধ্যে খাবার দেওয়া হচ্ছিল, সব খাবারই দেখলাম মাছ রয়েছে মোটামুটি। তো আমি যে ধরনের খাবার খাই, ডিম বা মাংস এরকম কোনো খাবারই ছিল না। সেহেতু আমি হচ্ছে আমার খালাতো ভাইকে বারবার হচ্ছে ইশারা দিচ্ছিলাম যে এখন আমাদের কি হবে, কি হবে, কি করা যায়। কিন্তু খাবারে যখন খেতে বসি তখন হচ্ছে আন্টি আমাকে জোর করে হচ্ছে মাছ দিয়ে দিয়েছিল। মাছ দেওয়ার পর আমি তো ক্ষণিক সময়ের জন্য অনেক বেশি ভয় পেয়ে গিয়েছিলাম যে এখন কি করব কি করব।
তো আমি অনেকক্ষণ ধরে চুপ করে বসে থাকি ওখানে, কিন্তু সবাই অনেক বলা বলি করছিল, খাও খাও, খাওয়া শুরু করো, কেন খাচ্ছ না। তখন অবশ্য আমি অনেক ছোট ছিলাম, তো আমি জোর করে হচ্ছে সেদিন সবার ভয়ে, কি বলবো না বলবো, সবার ভয়ে হচ্ছে জোর করে সেদিন মাছটা মুখে নিয়েছিলাম। এমনিতেই আমি কোনো মাছই খাই না, সেদিন তার উপরে রান্না করেছিল ছোট ছোট মাছ। আর যখনই হচ্ছে আমি মাছটা মুখে নিই ভয়ে ভয়ে, আর বিশ্বাস করবেন না আমার অবস্থা যে কি খারাপটাই না হয়েছে, বমি করতে করতে আমি দুই দিন পর্যন্ত টানা অসুস্থ থাকি। মানে অসুস্থ মানে তুমুল অসুস্থ, বলার মতো না। আসলে অনেক কিছু রুচিতে বা হচ্ছে অনিচ্ছার বিরুদ্ধে যদি কোনো খাবার খাওয়া হয়, সেটার কারণে কিন্তু পরবর্তীতে অনেক বেশি ভুগতে হয়। তো সেদিন আমার অবস্থা দেখে সবাই অনেক বেশি ভয় পেয়ে গিয়েছিল, আর আমার ভাইকে বলা শুরু করে দিয়েছিল, তুমি কেন বলনি যে ও মাছ খায়নি। তো আমার ভাইও যেহেতু ছোট ছিল, ও আর কিছু বলেনি। যাই হোক, এটাই ছিল আমার ছোট্টখাটো একটা মাছ নিয়ে গল্প। এরকম আরও অনেক অনেক গল্প রয়েছে। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার চিংড়ি মাছটাও রান্না করা হয়ে গিয়েছে। সাথে হচ্ছে এখন রান্না করব হচ্ছে কচু শাক। কচু শাকটা আছে অনেকেই খেতে পারে না। কচু শাক খেলে অনেকের গলা জ্বলে, প্লাস হচ্ছে খুসখুস অনুভূতি হয়, প্লাস হচ্ছে অনেক গলা চুলকায়। তো তার কারণে অনেকেই কচু শাকটা খেতে অ্যাভয়েড করে, কিন্তু আমি কিন্তু কচু শাকটা অনেক বেশি পছন্দ করি। তো আমাদের গ্রাম বাংলায় কিন্তু একটা কথা আছে, যারা বেশি খুচি বলে তাদের নাকি কচু শাক খেলে গলা অনেক বেশি চুলকায়। I mean এখানে খুচি বলতে বুঝিয়েছে যারা একজনের কথা আরেকজনকে লাগায় তাদের হচ্ছে কচু শাক খেলে গলা অনেক জ্বলে। তোমাদের গ্রাম বাংলায় কি এই ধরনের কোনো প্রচলিত কথা আছে? আমাদের তো আছে। যাই হোক, এইদিকে কিন্তু কচু শাকটা আমি প্রথমেই সিদ্ধ করে নিয়েছিলাম। তারপরে হচ্ছে সিদ্ধ করার পর এখানে পেঁয়াজটাকে বেরেস্তা করে তারপরে হচ্ছে কচু শাকটার মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, হলুদ, মরিচ এবং হচ্ছে লবণ। এগুলো উপকরণ দেওয়ার পর তারপরে হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। একটু পরপরই নেড়ে চেড়ে একদম ভালো করে পানিটা শুকিয়ে নিলেই হয়ে যাবে আমাদের কচু শাক রান্না করা। সো এদিকে রান্না বান্না শেষ করতেই দেখি ওয়াফিয়া সাইকেল থেকে পড়ে পায়ে প্রচণ্ড ব্যথা পেয়েছে এবং সে কান্নাকাটি শুরু করে দিয়েছে। পরে হচ্ছে আমি পাটাকে ভালো করে ওকে ধুয়ে দিয়েছি, তারপরে ভালো করে গামছা দিয়ে পানিগুলোকে পরিষ্কার করে দিচ্ছি। তারপরে হচ্ছে এখানে হচ্ছে পায়ের অল্প অল্প যেহেতু ব্যথা পেয়েছে এবং হচ্ছে সে অনেক বেশি কান্নাকাটি শুরু করে দিয়েছে, দেখাচ্ছে আমাকে যে কোথায় কোথায় ব্যথা পেয়েছে। সো আমি ওই জায়গাটাতে একটু একটু করে হচ্ছে স্যাভলন ক্রিম লাগিয়ে দিচ্ছি, যাতে করে হচ্ছে ও ব্যথাটা একটু কমে। বাট সে তো স্যাভলন ক্রিম লাগানোর পরে আরও বেশি চিৎকার শুরু করে দিয়েছে। ওয়াফিয়া প্রতিদিনই বাহিরে খেলাধুলা করতে গিয়ে প্রতিদিনই কিছু না কিছু ব্যথা পেয়ে চলে আসে। মানে এই মেয়েটা যে শরীরের মধ্যে কত জায়গাতে ক্ষতবিক্ষত করে ফেলছে কি আর বলবো।
ওয়াফিয়া কিন্তু ব্যথা পেলে তেমন একটা কান্নাকাটি করে না, মাশাআল্লাহ সে অনেক বেশি মেন্টালি স্ট্রং। বাট আজকে তার বাবা বাসায় আছে, সেজন্য বাবাকে দেখে তার তো আর একদমই কন্ট্রোল হচ্ছে না। বাবাকে দেখে সে আরও বেশি জোরে জোরে কান্নাকাটি শুরু করে দিয়েছে। বাবাদের কাছে মেয়েদের আসলে অন্যরকম একটা অনুভূতি থাকে। এইদিকে হচ্ছে ওয়াফিয়া আবার চলে গেল তার নানার কাছে তার ব্যথাটা দেখাতে। তো এইদিকে আমার আব্বুও হচ্ছে ওয়াফিয়ার পায়ে ম্যাসাজ করে দিচ্ছিল, যাতে করে ওয়াফিয়ার পায়ের ব্যথাটা কম হয়। বাট ওয়াফিয়া এখনও বলছে তার পায়ে নাকি এখনও অনেক বেশি ব্যথা করছে। পরে হচ্ছে আমি ওকে কোলে নিয়ে নিলাম, বললাম যে মামুনির কাছে থাকো, দেখো ব্যথাটা চলে যাবে। বাট সে তো বলছে এখনও তার নাকি অনেক বেশি ব্যথা করছে, কোনোভাবেই নাকি তার ব্যথা যাচ্ছে না। পরে হচ্ছে ও জোর করে হচ্ছে আমার কোল থেকে পরে নেমে চলে গেল। যাই হোক, এদিকে ওয়াফিয়ার জন্য আর সামনে ব্লগটা কন্টিনিউ করতে পারছি না। পরবর্তী ব্লগে আবার দেখা হবে তোমাদের সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।